মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি বিরোধী, পশ্চিমবঙ্গ বিরোধী। কি অবাক হলেন? অবাক হওয়ার কোনো কারণ নেই। আজকে আমি একেবারে প্রমাণ দিয়ে দেখিয়ে দেব এই রাজ্যের গত পনেরো বছরে ঠিক কতটা সর্বনাশ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিভাবে পশ্চিমবঙ্গের উন্নয়নকে, কর্মসংস্থানকে আটকে রেখেছেন কেবলমাত্র নিজের কিছু ইগোর কারণে। চলুন আজকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দেখুন, একজন দেশের প্রধানমন্ত্রী বা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি হলেন সেই দেশ বা রাজ্যের অভিভাবকের মতো। সেই রাজ্যের বা দেশের মানুষের কিসে ভালো হবে, কিভাবে আরো উন্নত করা যাবে, কিভাবে পরিকাঠামো বাড়বে, কর্মসংস্থান বাড়বে, নতুন নতুন বিনিয়োগ আসবে, এই সমস্ত কিছু দেখার দায়িত্ব তার। আপনি বিজেপি শাসিত রাজ্যগুলো বাদ দিলেও পড়শি যে কটা রাজ্য রয়েছে যেখানে অবিজেপি সরকার রয়েছে, সেই রাজ্যগুলোকে দেখুন। প্রতিটি রাজ্য আমাদের দেশের প্রত্যেকে নিজ নিজ রাজ্যের উন্নতির জন্য কাজ করছে, সেখানকার মানুষের কর্মসংস্থান, ইনফ্রাস্ট্রাকচার, ডেভেলপমেন্ট এইসবের জন্য কাজ করছে। ব্যতিক্রম কেবলমাত্র আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন? তিনি কেন্দ্রীয় সরকারের সঙ্গে হাতে হাত না মিলিয়ে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করে এই রাজ্যে আটকে রেখেছেন বিপুল বিনিয়োগ, বিপুল কর্মসংস্থান। তার কারণেই থমকে গিয়েছে পশ্চিমবঙ্গের উন্নয়নের চাকা। তার কারণেই আজকে পশ্চিমবঙ্গের আকাশে দুর্ভাগ্যের কালো মেঘ। এক এক করে বলবো পরপর। প্রথমেই বলি কলকাতার লাইফলাইন মেট্রোর বিষয়ে। কলকাতার একটি কুড়ি কিলোমিটার লম্বা মেট্রো রুট আটকে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকারের গোঁয়ার্তুমির কারণে। তিনশো বাষট্টি মিটার একটা পথ রয়েছে যেটা চিংড়িহাটায় অবস্থিত। সেই চিংড়িহাটার পথটা জুড়ে দিলে গোটা কলকাতা শহর, যেটা অফিস পাড়া বলা হয়, সল্ট লেক, নিউ টাউন, এর সঙ্গে জুড়ে যেতে পারে। কেবলমাত্র এই রাজ্য সরকারের জেদ বা গোঁয়ার্তুমির কারণে এই তিনশো বাষট্টি মিটার রাস্তা না জোড়ার ফলে থমকে রয়েছে এই পুরো রাস্তাটা। একাধিকবার চিঠি দেওয়া হয়েছে, কেন্দ্রের তরফে অনুরোধ করা হয়েছে, রাজ্যের কাছে সময় চাওয়া হয়েছে। রাজ্যের অভিযোগ বলুন বা রাজ্যের যে অজুহাত, সেটা হচ্ছে যে ট্রাফিক প্রবলেম হবে, যানজট হয়ে যাবে। অথচ যারা রেগুলার চিংড়িহাটার উপর দিয়ে যাওয়া আসা করা তারা জানেন যে কি প্রচন্ড পরিমাণ দুর্ভোগের শিকার হতে হয় নিত্যযাত্রীদের এই জায়গার জ্যামটা পেরিয়ে যেতে। অতঃপর জনস্বার্থ মামলা হয় এই বিষয়ে এবং হাইকোর্টের হস্তক্ষেপে কাটতে চলেছে জট। পনেরোই ফেব্রুয়ারির মধ্যে হাইকোর্ট বলে দিয়েছে যে এই কাজটা সম্পূর্ণ করতে হবে এবং কিভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ হবে, রাতের বেলা কাজ হবে না দিনের বেলা কাজ হবে, পুরোটা একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বানিয়ে জমা করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। আচ্ছা, যেখানে গোটা কলকাতার প্রায় কোটিখানেক মানুষের উপকার হতে পারে এমন একটা জায়গা, সেই মেট্রোর কাজ কেন আটকে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? তারপর ধরুন রেলওয়ের প্রজেক্টগুলোর কথায় আসি।
আপনারা যদি একবার গুগলে গিয়ে সার্চ করেন যে রেল প্রজেক্ট থমকে রয়েছে, জমি জটের কারণে থমকে গিয়েছে রেল প্রজেক্টের কাজ বা রেলপথ সম্প্রসারণের কাজ, এরকম কিছু কিওয়ার্ড দিয়ে যদি সার্চ করেন তাহলে আপনারা দেখতে পাবেন মোটামুটি দু হাজার ষোলো সতেরো সাল থেকে এই রাজ্যে, এই রাজ্য সরকারের গোঁয়ার্তুমির কারণে, উদাসীনতার কারণে রাজ্যে থমকে রয়েছে বহু রেল যোগাযোগের কাজ। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি জানিয়েছেন পশ্চিমবঙ্গে এই মুহূর্তে একষট্টি প্রজেক্টের কাজ থমকে রয়েছে, রেলওয়ে সম্প্রসারণের কাজ থমকে রয়েছে এবং তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজে একাধিকবার মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন, অনুরোধ করেছেন যে যে সমস্যা রয়েছে, জমি জটের প্রবলেম রয়েছে, সেটাকে সলভ করার জন্য, কিন্তু এই রাজ্য সরকার কোনো কিছুতেই কান দিচ্ছে না। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রেলপথ সম্প্রসারণের জন্য মোট আটশো একর জমি দরকার, তার মধ্যে পাঁচশো সতেরো একর জমি ইতিমধ্যেই অধিগ্রহণ হয়ে গেছে। তা সত্ত্বেও রাজ্য সরকার সেই জমি কেন্দ্রীয় সরকারকে হস্তান্তর করতে দিতে চাইছে না। আমি কয়েকটা রিসার্চ করেছি, আপনারা বুঝতে পারবেন, আমি বলবো আপনাদের ঠিক কি কি রুট আটকে রয়েছে, আর এটা বললেই আপনারা বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গবাসীর ঠিক কতটা ক্ষতি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন প্রান্তে, মানে হেন কোনো প্রান্ত নেই যেখানে রেলপথ সম্প্রসারণের কাজ থমকে রয়েছে এই রাজ্য সরকারের গাফিলতির কারণে। শুনুন সেগুলো। জমিজটে আটকে রয়েছে তারকেশ্বর মগরা, হাসনাবাদ হিঙ্গলগঞ্জ রেল লাইনের কাজ, বজবজ পূজালি, মাছলন্দপুর স্বরূপনগর, বাসন্তী ঝড়খালি, দীঘা এগরা, দীঘা জলেশ্বরের মতো লাইনের কাজ। কাঁথি থেকে এগরা, এগরা থেকে দীঘা অব্দি রেল লাইনও সম্পূর্ণ করা যায়নি। এছাড়াও নদিয়ার আড়ংঘাটা থেকে দত্তপুলিয়া পর্যন্ত রেল লাইন পাতার কাজও সম্পূর্ণ হয়নি। প্রায় দশ বছর ধরে থমকে রয়েছে ছাতনা মুকুটমণিপুরের রেলপথ সম্প্রসারণের কাজ। বুঝতেই পারছেন, পাহাড় থেকে জঙ্গলমহল থেকে সমতল সব জায়গায় রেলের কাজ আটকে রয়েছে। ভারতবর্ষে সব থেকে ইজি কমিউট যদি বলা যায়, বা ভারতবর্ষে সব থেকে পণ্য পরিবহনের ক্ষেত্রে হোক বা যাত্রী পরিবহনের ক্ষেত্রে, ভারতবর্ষের বাসিন্দাদের এক নম্বর পছন্দ হলো ভারতীয় রেল। এটা যেরকম সময় সাশ্রয় হয়, তেমনি বিপুল অর্থও সাশ্রয় হয়। আর এই একষট্টিটা রেল প্রজেক্টের কাজ কমপ্লিট হলে পশ্চিমবঙ্গের চেহারাটাই পুরো বদলে যাবে, পুরো রেল নেটওয়ার্ক যে রয়েছে সেটা আরো বেশি স্ট্রং হয়ে যাবে, আরো বেশি উন্নত হয়ে যাবে, বিপুল কর্মসংস্থান হবে, কাজের সুযোগ বাড়বে, ব্যবসা বাণিজ্য বাড়বে। অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোর একটাও হতে দিচ্ছেন না। তিনি কি আদৌ পশ্চিমবঙ্গবাসীর ভালো চান? আমার তো মনে হয় তিনি পশ্চিমবঙ্গবাসীর ভালো চান না, চাইলে এই প্রজেক্টগুলোকে তিনি আটকে রাখতে পারতেন না। আর এরপর যে তথ্য আমি দেব তাতে করে আপনারা কপাল চাপড়াবেন।
পশ্চিমবঙ্গ পুরো যে রাজ্যটা রয়েছে আমাদের, তার একটা বৃহৎ অংশ ভাসছে তেলের উপরে। তেল মানে খনিজ তেল, যাকে আমরা তরল সোনা বলে থাকি। অশোকনগর এলাকায় দু হাজার আঠেরো সালে বিপুল পরিমাণ খনিজ তেলের সন্ধান পায় ভারতের পেট্রোলিয়াম মন্ত্রক। এই তেল উত্তোলন শুরু হলে বদলে যাবে পশ্চিমবঙ্গের চেহারা। ভারতবর্ষেও নতুন করে তেলের খনি আবিষ্কার হলে বিপুল কর্মসংস্থান হবে, প্রচুর টাকা পাবে রাজ্য সরকার। কিন্তু তা সত্ত্বেও এই রাজ্য সরকার কাজের ক্ষেত্রে কোনো রকম সহযোগিতা করছে না। দু হাজার আঠেরো সালে এই তেলের খনির আবিষ্কার হওয়ার পর ওএনজিসি এখনো পর্যন্ত প্রায় হাজার কোটি টাকা খরচ করে ফেলেছে এই প্রকল্পে। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রকের যিনি মিনিস্টার রয়েছেন হরদীপ সিং পুরী, তিনি জানিয়েছেন বেঙ্গল বেসিন যেটা রয়েছে, মানে যেখান থেকে তেল পাওয়া সম্ভব পশ্চিমবঙ্গের, সেই এলাকায় মোট দুশো চল্লিশ মিলিয়ন ব্যারেল তেল থাকতে পারে। তাহলে তার মোট আর্থিক মূল্য হলো পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, যার থেকে এই রাজ্য সরকার পাবে চার হাজার পাঁচশো কোটি টাকা। পশ্চিমবঙ্গের যত ঋণ রয়েছে মাথায়, যত তারা সামাজিক প্রকল্প চালাচ্ছে, যত কর্মসংস্থান থমকে রয়েছে, সবকিছু হই হই করে সুন্দরভাবে এই টাকাতে করে ফেলা সম্ভব। অথচ আমাদের রাজ্য সরকার গোয়ার তুমি, তারা কিছুতেই রাজি হচ্ছে না। তাদের দাবি হলো তাদের আরো বেশি টাকা দরকার, কিন্তু সেটা তো হওয়া সম্ভব নয়, কারণ গোটা দেশে এই হারেই টাকা দেওয়া হয় বিভিন্ন রাজ্যকে। প্রতিটি রাজ্য সেই গাইডলাইন মেনেই কাজ করে এবং একই হারে টাকা পায়। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার চাইছে নিয়ম ভেঙে নিয়ম বহির্ভূতভাবে বেশি টাকা যেন পশ্চিমবঙ্গকে দেওয়া হয়, আর সেই জন্যই ইচ্ছে করে আটকে রেখেছে এই পুরো প্রকল্পের কাজ। আপনারা বুঝতেই পারছেন কেন আমি বলছি এই রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি বিরোধী, পশ্চিমবঙ্গ বিরোধী, এখানকার মানুষের উন্নয়নের বিরোধী তিনি। আসলে আমি কয়েকদিন ধরেই ভাবছিলাম কেন তিনি এরকম করেন, বারবার কেন এটা তিনি করেন, কেন্দ্র সরকারের প্রকল্প আটকে রাখেন, সহযোগিতা করেন না। আমি তো সব, আমি তো সেরা, আমি তো সব করে দিলাম, পশ্চিমবঙ্গটা আমার, এই দেশটা আমার, আমি যেরকম ভাবে বলবো সেরকম ভাবে চলবে, আমি এত কোটি মানুষের নিয়ন্তা, ভাগ্য নিয়ন্তা। আমাদের মুখ্যমন্ত্রীও ঠিক এই লাইনেই ভাবেন, তিনি এরকম ভাবেই ভাবতে ভালোবাসেন। আর সেই কারণেই কেন্দ্রের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য কেন্দ্রের সঙ্গে অসহযোগিতা করেন এবং কেন্দ্রের প্রকল্পগুলিকে এই রাজ্যে চালু করতে দেন না। একটু লক্ষ্য করে দেখুন, একটু ভেবে দেখুন আপনারা, যখনই আয়ুষ্মান ভারত চালানোর কথা বলা হয় এই রাজ্যে, মুখ্যমন্ত্রী বলেন কেন আমিও তো দিচ্ছি, আমার কার্ড রয়েছে স্বাস্থ্যসাথী। যখনই এখানে কিষাণ সম্মান নিধির কথা বলা হয়, তিনি বলেন কেন আমারও তো রয়েছে কৃষক বন্ধু। তো তিনি মনে করেন যে তিনি ভারতবর্ষের মধ্যে থেকেও একটা প্যারালাল সাম্রাজ্য চালাচ্ছেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আচরণ বা এই মানসিকতার কারণেই আজকে পশ্চিমবঙ্গবাসীর এত দুর্ভোগ, তারা বিনা কারণে এত শাস্তি পাচ্ছেন।
আপনাদের কি মনে হয় কেন মুখ্যমন্ত্রী এই রাজ্যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্পের কাজ বন্ধ রেখেছেন? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Bharat की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। इक्कीस जिलों में छियासठ मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। तीस लाख तेंदुपत्ता संग्राहकों को एक सौ पंद्रह करोड़ रुपए की बोनस राशि और मानदेय तीन हजार से बढ़ाकर चार हजार रुपए प्रति बोरा। ये है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए U P S C, P S C, GATE, NEET, J E E और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित एक सौ छब्बीस वन धन केंद्रों से तीस हजार से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।